ওই ঘরটা জ্বালানো হলো, ঘরটা পোড়ানো হলো, মসজিদ ঘরে পেশাব হলো, তারপরে ওই লোকটা ধরা হলো।
বিন্দাখালী পঞ্চায়েত সদস্য আরও অন্যান্য সদস্যরা ছিলেন, তারা দাঁড়িয়ে থেকে ঘরে ভাঙচুর করে ওখানে পেশাব করেছে। মসজিদ মেশিনের উপরে বা মেম্বারের উপরে যেখানে নামাজ পড়ে ইমাম সাহেব, সেই জায়গাটাও পেশাব করে।
দেখুন, এখন তো এটা হবেই, এটাই তো নিয়ম। তার কারণ হচ্ছে এটা মনে রাখতে হবে, আমি বারবার বলছি, এটা 2025 সাল। 2025 সাল মানে ভারতবর্ষ ধ্বংস একদম, এটা তথাকথিত হিন্দু রাষ্ট্র। আর এই কাজটা বিজেপি করতে পারলো, তার কারণ হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে করে। এবার যখন এই ছেলেটি বারুইপুরের পেচ্ছাপ করছে, এই পেচ্ছাপ করাটা দিয়ে ধরলে হবে না, এটার সঙ্গে বুঝতে হবে যে এই যে কিছুদিন ধরে বাংলাদেশ নিয়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করলো, সন্ত্রাস মানে বাংলাদেশে হিন্দু নিধন চলছে, তারপরে এখানে হলো মুর্শিদাবাদের মুসলমানরা জঙ্গি, এই যে প্রত্যেকটা মুহূর্তে যে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করলো, এইটা দিয়ে হিন্দু উদ্বাস্তুদের, হিন্দু মানুষদের নজরটা অন্যদিকে ঘুরিয়ে দিল। আর তারই একটা পার্ট হচ্ছে বারুইপুরে এই ছেলেটাকে পাঠানো। এই যে ছেলেটিকে পাঠালো, তার আগে বলে নেওয়া ভালো যে বারুইপুরের সম্ভবত ওই মসজিদের যে ইমাম, সেই ইমাম বেচারি সে কত কষ্ট করে একটা বাড়ি বানিয়েছে 9 বছর ধরে। সেই বাড়িটাকে এই হিন্দু গোষ্ঠী তারা ভাঙচুর করলো, এমনকি পুড়িয়ে দিল এবং ছাদও পিটিয়ে পিটিয়ে ভেঙে দিল। এইবার তারপরে আবার সেটা করেও যখন মুসলমানদেরকে নামানো গেল না, আসলে ওদের ধারণা ছিল যে যখনই এই অত্যাচারটা করবে তাহলে মুসলমান সম্প্রদায় বেরিয়ে পড়বে, তাহলে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোটা সুবিধা হবে। আর এই সময় হিন্দু উদ্বাস্তু যাদেরকে শেষ করে দেওয়া হলো, তারা তখন তাকিয়ে থাকবে হিন্দু মুসলমানের এই দাঙ্গার দিকে। তো ওইখানে যে ছেলেটিকে পাঠানো হয়েছিল পেচ্ছাপ করার জন্য, ওটা একটা পরিকল্পনা মাফিক পেচ্ছাপ করা হয়েছিল। সেই পরিকল্পনায় জল ঢেলে দিয়েছে আমার পশ্চিমবঙ্গের, আমার বাংলার মুসলমান সম্প্রদায়ের ইয়ং ছেলেমেয়েরা। কেন না, এই দেখুন, মসজিদ এমন একটা জিনিস, কেউ বিশ্বাস করুক আর না করুক, যে যে ধর্মেরই মানুষ হোক, পৃথিবীর বেশিরভাগ মানুষ মসজিদকে শ্রদ্ধা করে এবং মনে করে মসজিদের ভিতরে বুঝি মসজিদটা মানে হলো আমার খোদা তাল্লার বাড়ি, আমার ভগবানের বাড়ি। তাহলে সেই ভগবানই হোক আর খোদা তাল্লাই হোক, তার প্রতি তো একটা শ্রদ্ধা থাকে। এই শ্রদ্ধার জায়গাটাকে যখন এরকম একটা নোংরামি করে তাকে কলুষিত করার চেষ্টা করা হয়। আসলে তো সেটা কলুষিত হয় না, আসলে এদের পরিকল্পনাটা ফাঁস হয়ে যায়। ওই ছেলেটি একটি উদ্বাস্তু ছেলে, হিন্দু, এবং ওকে দিয়ে ওটা করানো হয়েছে। কারণ হিন্দুদের ধারণা হচ্ছে, হিন্দু বদমাইশদের ধারণা, বিজেপি আরএসএস এর ধারণা, ও যখনই ওখানে পেচ্ছাপ করবে তখনই ওখানে ধর্মভীরু মুসলমানরা ছুটে আসবে, এসে ওকে উত্তম মধ্যম দেবে। যখনই দেবে তখন এখানে সিআরপিএফ নামিয়ে দেবে বা পুলিশ নামিয়ে দেবে, হিন্দু মুসলমানের দাঙ্গা হবে। আর সেই সুযোগে হিন্দু উদ্বাস্তুরা আবার তখন হিন্দু মুসলমান করবে। কিন্তু ঘটনাটা হলো যে যখন এই ছেলেটি পেচ্ছাপ করছে, মানে খোদার গায়ে পেচ্ছাপ করছে, আল্লাহর গায়ে পেচ্ছাপ করছে, তখন কিন্তু লোকসভাতে হিন্দু উদ্বাস্তুদের চিরকালের জন্য শেষ করে দেওয়ার বিল জমা পড়ে গেল। বিলটা কি? যারা অবৈধ পথে ঢুকেছেন বা ঢুকেও ফিরে যাননি তাদের 3 বছর 7 বছর জেল আর 10 লক্ষ টাকা জরিমানা। এক। দুই হচ্ছে যারা তাদের কাগজপত্র বানিয়ে দিয়েছে, সহযোগিতা করেছে, তাদের 3 বছর জেল, 3 বছর আর 3 লাখ টাকা জরিমানা। এমনকি হোস্টেল, তারপরে college, university, hospital, nursing home, যে কোনো জায়গায় যখন কোনো মানুষ আসবে তার ডিটেলস, তার ঠিকানা ফিকানা সমস্তটা ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে দিতে হবে বা FRRO-তে দিতে হবে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট ওই লোকটার নামটা ওয়েবসাইটের মধ্যে দেখবে যে সে ভারতীয় কি ভারতীয় নয়। অর্থাৎ এটা ছিল বিজেপির অনেক দিন আগেকার কৌশল। 1925 সাল থেকে এই কৌশল নিয়ে এসেছিল, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিয়ে, বাংলাটাকে ধ্বংস করে দিয়ে, বাবা সাহেব আম্বেদকরের আমাদের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সংবিধানকে ধ্বংস করে ভারতবর্ষটাকে, বাংলাটাকে একটা বিচ্ছিন্ন করে ভয়ঙ্কর জায়গা তৈরি করে নিয়ে আসার এটা একটা পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনার ফাঁদে পড়ল হিন্দু গোষ্ঠী। কিন্তু আমার কাছে আজকে গর্ব লাগছে, আজকে আমার খুব আনন্দিত লাগছে যে মুসলমানদের মধ্যে দেখুন, বাংলাদেশে মুসলিমদের বা সংখ্যা, বাংলাদেশের সংখ্যালঘুদের চাকরির যে পার্সেন্টেজ সেটা হলো 25%, কিন্তু ভারতবর্ষের সংখ্যালঘুদের চাকরি, সরকারি চাকরির ক্ষেত্রে পার্সেন্টেজটা দেওয়া হয় 1.5%, তাই তো? তাহলে দেখা গেল যে এই সংখ্যালঘু মানুষগুলোর মধ্যে, মুসলিমদের মধ্যে প্রচুর মানুষ আছে দরিদ্র, দুবেলা ঠিকমতো খেতেও পায় না, এবং তারা এই তথাকথিত হিন্দু বর্ণের, তথাকথিত নিম্ন বর্ণের হাড়ি বাগদি ইত্যাদি ছিল। যে তো লোকে কি বলে থাকে যে মুসলমানরা অশিক্ষিত, মুসলমানরা খুন খারাপি করে, মুসলমানরা চুরি ডাকাতি করে। কিন্তু এই প্রথম আমি নিজে উপলব্ধি করলাম যে মুসলমানদের মতো মুসলমান ইয়ং ছেলে মানে যাদেরকে লুম্পেন বলে প্রচার করা হয়, যারা যারা খুব শ্রমিকের কাজ করে বা সারাই চায়ের দোকানে আড্ডা মারে, এই সম্প্রদায়ের মুসলমানরা হিন্দুদের থেকে অনেক মানসিকভাবে উন্নত, অনেক যুক্তিবাদী। তারা কিন্তু ওই ছেলেটিকে, যে ছেলেটি পেচ্ছাপ করলো, তাকে কিন্তু দু চরঘা দিল না, বরং তাকে বসিয়ে, পাশে বসিয়ে তাকে জিজ্ঞাসা করলো কেন তুমি এটা করেছো, এবং বোঝাতে চাইলো যে তুমি আমার ভাই, তোমার সঙ্গে আমাদের কোনো বিভেদ নেই। আজকে হিন্দুত্ববাদীদের পাল্লায় পড়ে তুমি এই ঘটনাটা ঘটালে, এটা কি হবে? আমরা দেখেছি যে Babri Masjid ভাঙার সময় ওই চূড়ার মধ্যে উঠে একজন হিন্দু লোক চূড়াটাকে ভেঙেছিল, যে বিরাট কেলোয়াতি দেখিয়েছিল, সেটা কাগজে টিভিতে বেরিয়েছিল। আজকে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে পাপ বোধে ভুগছে যে আমি কি অন্যায় করেছি। তো এই ছেলেটি যে তথাকথিত নিম্নবর্ণের একটা সাধারণ বোকা ছেলে, যাকে দিয়ে পেচ্ছাপ করিয়ে দাঙ্গাটা লাগাতে চেয়েছিল, একটা সময় আসবে সে মনোকষ্টে ভুগবে।
বলছে আমাকে পাঠানো হয়েছে।
হ্যাঁ, পাঠানো হয়েছে, তো স্বাভাবিক। এখন প্রশ্নটা এটা, তাহলে কি হলো, মুসলমানরা যে দায়িত্বের পরিচয় দিল, যে সহনশীলতার পরিচয় দিল, সেটাকে বারবার স্যালুট করতে হয়। কারণ বাংলাকে রক্ষা করার জন্য যদি কেউ রক্ষা করতে পারে তাহলে মুসলমানরা পারবে, এটা আমার বিশ্বাস। দ্বিতীয়ত হচ্ছে যে তোমরা প্রশ্ন আমাকে করতেই পারো, রাজ্য সরকারকে এখনো পর্যন্ত পুলিশ কেন সেটা ধরলো না, এটা অন্যায় করলো। রাজ্য সরকার পুরোপুরি অন্যায় করেছে। রাজ্য সরকার কি চায় এটা রাজ্য সরকারকে ভাবতে হবে। রাজ্য সরকার কি হিন্দুত্ববাদীদের সঙ্গে সঙ্গ দিয়ে বাংলার মুসলমান সমাজকে অপমানিত করতে চায়, তাদেরকে মারধর করতে চায়, তাদেরকে জঙ্গি আখ্যা দিতে চায়, নাকি রাজ্য সরকার কৃতজ্ঞতা স্বরূপ মুসলমানদের পাশে, শুধু কৃতজ্ঞতা স্বরূপ মুসলমানদের মানবিকভাবে মুসলমানদেরকে কাছে ডেকে তাদের সমস্যাটা শুনে বিচার করতে পারে, অথবা প্রশাসনিক দায়িত্ব পালন করে ওই পুলিশ অফিসার যে থানার আন্ডারে, সে এখনো কেন গ্রেপ্তার করলো না, বা ওই ছেলেটাকে কেন তদন্ত করা হলো না, এর পিছনে কারা কারা আছে করে তাদেরকে একটা পানিশমেন্ট যদি না দেওয়া হয়, আখেরে কিন্তু বুঝবে খুঁড়ি বেলা হলে।
কিন্তু এই যে ইমাম সাহেবের ঘর ভাঙা হলো, ইমাম সাহেব একটা লিস্ট করে তাদের নামে কেস করা আছে, একজন আরও ধরা হলো না।
ধরা হলো না, এটা তো অপরাধ, এটা রাজ্য সরকারের অপরাধ। রাজ্য সরকার এইভাবে এমন কিছু ভুল বা অন্যায় করে ফেলছে যেটা ক্ষমার অযোগ্য। আপনাদের মনে আছে এক সময় এই বুদ্ধদেব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মাদ্রাসায় নাকি জঙ্গি শিক্ষা দেওয়া হয়। তো তারপর থেকে মুসলমান সমাজ কিন্তু সিপিএম থেকে মুখটা চিরকালের জন্য ফিরিয়ে নিয়েছে। তো সেখানে যে এই মুসলিম সমাজেরও তো একটা ধৈর্যের সীমা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দুটো কারণে তারা ভালোবাসে। একটা কারণে ভালোবাসে যে মমতা ব্যানার্জি একজন সাধারণ মাটি থেকে উঠে আসা একজন মানুষ, তাই তো, সাধারণ মাটি থেকে উঠে আসা একজন মানুষ এবং যে বাংলার প্রচুর ডেভেলপ করেছে, এই কারণে ভালোবাসে। আর একটা ভালোবাসে যে এদের যাওয়ার কোনো রাস্তা নেই। কারণ মুসলমানরা কি বলে, হিন্দুরা কি বলে? হিন্দুরা বলে লেখাপড়া শিখে পালিয়ে যাবো আমেরিকা, লন্ডন, জাপান, গিয়ে সেখান থেকে বাবা মাকে টাকা পাঠাবো। তারপর বাবা যখন অসুস্থ হয়ে পড়বে তখন ওখান থেকে ফোন করে বলবে আমার সময় নেই যাওয়ার, টাকা পাঠিয়ে দিচ্ছে, ওকে হসপিটালে দাও বা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। আর মুসলমানরা বলে এই মাটিতে জন্ম নিয়েছি, মরলে এই মাটিতে মরবো, এই মাটিটাই আমার পূর্ণ স্থান। তাই তো? তাহলে এই মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের বিষয়টাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আরো আরো হৃদয় থেকে আরো তদন্ত করে তাদের পাশে দাঁড়ানো দরকার, তাদের সাহস দেওয়া দরকার এবং যেভাবে তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন সেইটাকে আর একটু পরীক্ষা করে দেখে আরও তদন্ত করে, হ্যাঁ, অপরাধীদের শাস্তি দিয়ে তাদের মধ্যে যে মনের মধ্যে যে যন্ত্রণাটা আছে মুসলমানদের, যে অবিশ্বাসটা ধীরে ধীরে তৈরি হচ্ছে, সেই অবিশ্বাসটাকে উচ্ছেদ করে মুখ্যমন্ত্রীর উচিত, তৃণমূল পার্টির উচিত, রাজ্য সরকারের উচিত মুসলমানদেরকে জানানো আমরা তোমাদের পাশে আছি।
পেটে আরো।